আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আজকে আমার শেডের মধ্যে কিছু কিছু মুরগি ফুলে বসে থাকে এবং আমি কাছে গিয়ে দেখলাম যে এই যে দেখতেছেন একটা মুরগি, এই যে দেখেন এই মুরগিটা কিন্তু ফুলে বসে থাকে, আবার ওই যে নাড়া দিলে হাঁটা চড়া ঠিক থাকে। এই মানে এটার ওষুধটা কি, এটার রোগটা কি আমি বুঝতে পারতেছি না। আপনারা যারা অভিজ্ঞ খামারি ভাই আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে এটার কি রোগ, এটা কি ওষুধ খাওয়াতে হবে, আমি বুঝতেছি না। এই যে দেখেন একটা বাচ্চা,
সাফা ফুলা, সাফা ফুলা, এই যে ফুলে বসে থাকে।
সাফা কিন্তু ফুলা এবং এবার ফুলে বসে থাকে, মানে এই রোগটা কি অভিজ্ঞ খামারি ভাই যারা আছেন, এই যে দেখেন এই যে এই রোগটা আমি বুঝতে পারতাছি না, মানে এটা কি রোগ এবং এটার প্রতিকার কি, এই ওষুধ কি ওষুধ খাওয়াতে হবে। অভিজ্ঞ খামারি ভাই আমাকে হেল্প করেন। আমি মানে আগের দিন মারা গেছে দুইটা, আজকে মারা গেছে দুইটা। এবার ফুলে বসে থাকে। ফুলে বসে থাকার কারণটা কি এবং এই অসুখের নাম কি, কি ওষুধ খাওয়াতে হবে, অভিজ্ঞ খামারি ভাই যারা আছেন তারা আমাকে হেল্প করেন। আমার এখানে বাচ্চা নিচে আমি 1240 পিস, তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব কম টাকার ওষুধ খাওয়াইছি, ভ্যাকসিনও করছি। আজকে বয়স হচ্ছে 21 দিন। এখন আমার শেডে ওষুধ চলতেছে, লিভার টনিকটা চলতেছে এবং এনজাইমটা চলতেছে রুচি বৃদ্ধির জন্য, এই দুইটা ওষুধ চলতেছে। এর মাঝে আমি দেখলাম এই অবস্থা। তো আপনারা সকলেই অবশ্যই অভিজ্ঞ খামারি ভাই যারা আছেন, কালার বাট পালেন, এইসব ধরনের সমস্যায় পড়ছেন এবং চিকিৎসা করছেন, ভালো হয়েছে, তারা অবশ্যই আমাকে নক করে জানাবেন, কমেন্টে বলবেন এটা কি ওষুধ দিতে হবে, এটা কি রোগ। আমার প্রথম শেড এটা কালার বার্ডের, তো কালার বার্ডের পরিচর্যা আমি ঠিক মতন করতে পারছি কিনা জানি না, তবে এটা কি রোগ এটাও আমি জানি না, কারণ এটাই আমার প্রথম শেড, এই কারণে। তো আশা করি সকলেই জানাবেন। ভিডিওর মধ্যে তো আমি বললাম ফুলে বসে থাকে এবং চাপায় পানির মতো দেখা যায়, মানে ফুলা ফুলা দেখা যায়, এটা কি রোগ আপনারা সকলেই কমেন্টে একটু জানাবেন, আশা করি উপকৃত হব।